আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজান মোবারক। আবারও স্বাগতম জানাচ্ছি রমজান স্পেশাল রেসিপি পর্বে। সবসময় ইফতারিতে একরকম আইটেম খেতে ভালো না লাগলে একদম অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন আজকের রেসিপিগুলো। যেমন সময় কম লাগে তেমনি মজাদার হয় খেতে। হাতের কাছে কয়েকটি উপকরণ থাকলে একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন ইউনিক স্ন্যাক্সগুলো। এই মজাদার ইউনিক স্ন্যাক্সগুলো মাত্র দশ থেকে পনেরো মিনিটেই বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপির তালিকায় থাকছে তিন ধরনের ইফতার স্ন্যাক্স, থাকছে ব্রেড চিকেন স্টিক, থাকছে চিজ ব্রেড স্টিক, আর থাকছে এগ পটেটো ব্রেড বল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিগুলো দেখে নিই। একটা গরম প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি দুই পিস পাউরুটি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পরে পাউরুটিটা অনেকখানি নরম হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে আমি একটু ভেঙে দিচ্ছি পাউরুটিগুলোকে। পাউরুটিগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গ্রেট করা গাজর, দুই টেবিল চামচ ক্যাপসিকাম, আর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ করা মুরগির মাংস। এই রেসিপির মূল উপকরণই হলো মুরগির মাংস। এখন উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চা চামচ কাঁচামরিচ কুচি। একটু নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে পাঁচ মিনিট রান্না করে নেব। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি অনেক মজার হয়, কারণ মুরগির মাংস সেদ্ধ করার সময় আদা রসুন দিয়ে সেদ্ধ করা। আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, তো এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম।
পুরটা আমার রেডি হয়ে গেছে, এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আরেকটি হাঁড়িতে আমি পানি বয়েল হতে দিয়েছিলাম। হাঁড়ির ওপরে আমি এইরকম একটা ছিদ্রযুক্ত ছাকনা দিয়েছি। এইবারে পাউরুটির পিসগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এই স্টিম করার পদ্ধতিতে পাউরুটিগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর বেলে নিতে খুব সহজ হবে। খুব বেশিক্ষণ স্টিম করা লাগবে না, ঢাকনা দিয়ে মাত্র দুই মিনিটের মতো স্টিম করে নেব। পাউরুটির পিসগুলো আমার স্টিম করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকি পাউরুটিগুলো স্টিম করে নিচ্ছি। চাইলে পাউরুটিগুলোতে পানি লাগিয়েও পাউরুটিগুলো বেলে নেওয়া যাবে, তবে বেলে নেওয়ার সময় পাউরুটিগুলো চিটচিটে হয়ে বেলনায় বা যে জায়গাটাতে আপনি বেলবেন সেই জায়গাটায় লেগে যায়। তাছাড়া স্টিম করে নিলে পাউরুটিটা খেতেও ভালো লাগে আর স্ন্যাক্সের ভেতরটা অনেকটাই নরম হয়ে যায়। স্টিম করার জন্য পাউরুটিগুলো কতটা নরম হয়ে গেছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন পাউরুটিগুলোকে বেলে আমি একটা কাটারের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। আমার সবগুলো পাউরুটি কেটে নেওয়া হয়ে গেছে। এবারে মাংসের যে পুরটা বানিয়ে রেখেছিলাম অল্প একটু নিয়ে এইভাবে চামচের সাহায্যে কেটে রাখা পাউরুটির ওপরে লাগিয়ে নিচ্ছি। সবগুলো কেটে রাখা পাউরুটির ওপরে আমি এইভাবে মাংসের পুরটা মাখিয়ে নেব। মোটা করে পুরটা লাগাতে হবে না, দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে পাউরুটির পিসগুলো আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতেই পারছেন। এবারে প্রথমে একটা সাসলিকের কাঠির মধ্যে দুই কালারের ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি। তারপরে ফোল্ড করে রাখা পাউরুটির পিসগুলো কাঠির মধ্যে দিয়ে নিচ্ছি। দুই পিস ফোল্ড করা পাউরুটি এভাবে ভরা হয়ে গেলে আবারও সেমভাবে ক্যাপসিকামগুলো ভরে নিচ্ছি। দুই সাইডে ক্যাপসিকাম থাকবে, এতে করে পাউরুটির পিসগুলোর ভাঁজগুলো খুলে আসবে না। তো সেমভাবে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে আমার সবগুলো পাউরুটি এভাবে কাঠির মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো। এখন একটু সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আশা করছি দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন এ ব্যাটারের মধ্যে আমি পাউরুটির সাসলিকগুলো এইভাবে ডিপ করে নিচ্ছি আর গরম তেলের মধ্যে আমি ছেড়ে দেব। তেলটা আমি আগে থেকে চুলায় গরম হতে দিয়েছি, এখন তেলের মধ্যে ছেড়ে দেব। একে একে আমি এই সাসলিকগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, যেহেতু সব কিছুই রান্না করা আগে থেকে। এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি সাসলিকগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলোই সাসলিক ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। স্ন্যাক্সটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার। ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে অনেক নরম তুলতুলে। বাসার বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই স্ন্যাক্সটি। রমজানে ইফতার আইটেমে আজকে রেসিপিটি রাখতে পারেন, আশা করি সকলেই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। সাসলিক স্ন্যাকটি পছন্দ মতো চাটনি বা কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা লোভনীয় হয়েছে। এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী রেসিপিতে। আমি এখানে মোজারেলা চিজ গ্রেট করে নিচ্ছি এক কাপের মতো। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু, দেড় টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ গাজর কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, এক টেবিল চামচ মেয়োনিজ, এক টেবিল চামচ টমেটো কেচাপ। এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি।
আমার সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ভেতরের পুরটা রেডি, এক সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম। এখন পাউরুটির উপরে যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম এভাবে লাগিয়ে নিচ্ছি। খুব মোটা করে লাগাতে হবে না। আমি কিভাবে লাগাচ্ছি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। একটা পাউরুটির ওপরে আরেকটা পাউরুটি লাগিয়ে দিলাম। দ্বিতীয় লেয়ারও পাউরুটির ওপরে আমি পুরটা লাগিয়ে নিচ্ছি। দুই লেয়ারে আমি পুরটা দিয়েছি, আপনারা চাইলে একটা লেয়ার দিয়েও বানাতে পারবেন। আরও একটা পাউরুটি আমি ওপরে দিয়ে দিচ্ছি। এবারে আমি টুথপিক এভাবে গেঁথে দিচ্ছি। পাউরুটির সাইজগুলো যেহেতু একটু বড়, এজন্য আমি নয়টা টুথপিক লাগিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে নাস্তাগুলোকে নয় পিসে কেটে নিব। আশা করছি দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি নাস্তাগুলো। আপনারা চাইলে ছোট বা বড় করেও বানাতে পারেন। আর আমি একইভাবে আমার সবগুলো নাস্তা বানিয়ে নেব। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে এক সাইডে রেখে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আশা করি নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন বানিয়ে রাখা নাস্তাগুলো এইভাবে আমি ডিপ করে নিচ্ছি। ডিপ করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকে তেল চুলায় গরম হতে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে আমি একে একে নাস্তাগুলো এইভাবে ছেড়ে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে ভাজার সময়। এক ব্যাচ নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি।
বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার সবগুলোই নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত অল্প সময়ে তৈরি হয়ে গেল চিজ ব্রেড স্টিক। ওপর দিক দিয়ে ক্রিস্পি আর ভেতরে চিজে ভরা। আর চিজের জিনিস খেতে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। রমজানে ইফতার আইটেমে রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, সকলেই পছন্দ করবে আশা করি। একেবারে ইউনিক একটি রেসিপি। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম চিজি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব সহজভাবে দেখাতে পেরেছি। এখন চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রেসিপিতে। এখানে আমি দুইটি সেদ্ধ করা ডিম নিয়েছি। এখন এই ডিম দুইটাকে একটা ছুরির সাহায্যে একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ডিম দুইটাকে ভালো করে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা সেদ্ধ করা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই তিনটা কাঁচা মরিচ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ গাজর কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা ডিমগুলো। এখন হাত দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নেব। আলুর সঙ্গে আমার সব কিছুকেই ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এই পুরটা থেকে একটু একটু করে নিয়ে আমি বলের মতো করে বানিয়ে নিব।
আমার সবগুলোই বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পাউরুটি স্লাইসকে পানিতে ডুবিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেব। দুই হাতের সাহায্যে ভালো হয় পানিটাকে চেপে চেপে বের করে নিচ্ছি। আমি কিভাবে করছি দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন যে আলু আর ডিমের বল বানিয়ে রেখেছিলাম পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সব সাইডটা ভালোভাবে সিল করে নেব। ভালোভাবে চেপে চেপে সিল করে নিচ্ছি, দিয়ে বলের মতো বানিয়ে নিচ্ছি। আমার একটা বল রেডি। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, আর একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। আমি সবগুলো স্ন্যাক্সই একইভাবে বানিয়ে নেব। আমার সবগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ করার জন্য একটা ব্যাটার বানিয়ে নিব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচের মতো লবণ, দেড় টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। চুলায় আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে স্ন্যাক্সগুলোকে ডিপ করে নিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এখন উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি কালার চলে আসবে, আর একটু সময় নিয়ে ভাজলে ওপরটা ক্রিস্পি হবে আর খুব সুন্দরভাবে ভেতরটা কুক হবে। আমার এক ব্যাচ স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব।
আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে, আর এগুলোকে এখন আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই রেসিপিটি কিন্তু ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারবেন ইফতার টেবিলে আলুর চপের পরিবর্তে। খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। আর স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো কিন্তু ইফতার আইটেমে আমরা বেশি পছন্দ করে থাকি। আমার আজকের তিন ধরনের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবারও সবাইকে রমজান মোবারক। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।